কিরে সোরা, শ্বশুরের থেকে এত তাড়াতাড়ি চলে এলু?
হ্যাঁ, সারা বছরই থাকবো নি, আমার তোর বাড়ি ঘর নাই।
তে খাওয়া দাওয়া ভালোই করছো না?
হ্যাঁ, খাওয়া ভালোই আছে। আসার সময় তোমার বিয়ে করলো, আর কটা দিন থাকো জামাই। আমি মুখতি করছি, আমি ওগুলো থাকা থুকো পারবো না। আপনি যদি এতই খিলেনের মন চাই তাহলে আপনি এক কাম করেন, গোলের থেকে একটা গরু নেন, আধ হাঁস নেন, যা আছে সব কিছু বাঁধতে নিয়ে আমাকে বাইর চলেন, ওটি আন দেবেন আর খিলেবেন, তাই করে চলে যাচ্ছি।
এই নতুন তো শ্বশুর পুলে কে করছু রে?
তে কম না, আমি একা সত্যি করছি, আমি বাড়ির যাবো। কথা শোন না, না শুনলে কি করবি তাক?
তুই একটা আত পাগলা রে, আত পাগলা, শ্বশুর কেউ ওগুলো কয়।
এবারে আব্বার সাথে তো এত পেছাল বেললে হবে লাই, শ্বশুর বাড়ির যে এমনিতে বেরি খাওয়া হয়নি, আব্বার থেকে টেকালি তাড়াতাড়ি করে লিয়ে ওই ক্লাবের পাশে যে বেরি খাবো নি।
এ বুদুর বুদুর করে কি করছ রে? এ আলুর গাছত বেন পসারি ধরছে রে, পাথর যত 10 ঢোল ওষুধ দা লিখবি।
হ্যাঁ, আমাকে মারে ফেল দেওয়া বুদ্ধি তাই লয়, ওগুলো ওষুধের ঢোলকে আটকাতানি ভারী, ওগুলো আমি টানা মারমো। তুমি আমাকে 100 টাকা দাও তো, আর ওগুলো কাম কামলা দিয়ে করে লিওনি।
টাকা তুই কি করবি রে? শ্বশুরের যে খেয়ে আসিস নি, এখন আবার তোর টাকা কিসের দরকার?
দরকার আছে আব্বা, দরকার আছে, গুরুত্বপূর্ণ কাম কর লাগবি, তাতে দাও।
গুরুত্বপূর্ণ কাম? 100 টাকার আবার কিসের গুরুত্বপূর্ণ কাম রে?
তোমাকে আমি কেঙ্গে করে বুঝাবো আব্বা, 100 টাকার আমার খুবই দরকার, দাও তো।
কি করবো সেটা আমাকে ক, তাছাড়া কিন্তু দেব না।
আব্বা তো আমার ভেজালের মধ্যে ফেল দিল, এমনিতেই 4 দিন ধরে বেরি খাইনি, মাথা একবার খালি পিং পিং করতেছে, বেরি না খালি লয় না। আব্বাকে জিঙ্কা করে হোক উল্টো পাল্টা বুঝে টাকা লয় লিখবি। আব্বা টাকা কিসে লাগবে শুনবা, ওই কালে গাড়ি চড়ে যাচ্ছ না আসার সময় ওই 100 টাকা পাবি।
কে গাড়ি ভাড়ার টাকা তো তোকে দিছি আমি।
দিলে হবি, শালি আছে শালা আছে, এখন খিলে লাগে না, ওগুলো টাকা দিতে শেষ হয়ে গেছে, ওই জন্য আসার সময় আর টাকা পাইনি, ব্যাগে থুয়ে যাচ্ছি। 100 টাকা দাও তাড়াতাড়ি দেওয়া লিখবি, তাহলে তোমার মান সম্মান থাকবি। যাক চট করে মাথাতে এমন বুদ্ধি যাচ্ছে, টাকা না দিয়ে যাবি কুটিয়ে, যে সুন্দর করে করছি।
এ আদৌ ধর টাকা লে, হক ফস করে দিয়ে আসে।
আমার আসতে দেরি হবি, এক প্লেট বেরিয়ে কি ফস করে খাওয়া যায়, সময় লাগবি না।
এই বেরি খাবো মানে? আমার টাকা তুই বেরি খাবো? এই রে পিনিকে ছোটে কি কবালে কি করে ফেল দিছি, এখন উপায় না বা। আব্বা যে হারে আগ হয়ে আছে, হক তো কোয়াবি, কিছু একটা করাই লাগবি।
ইয়ে মানে বাবা ওই আমি তো লাই আব্বা, আমি তো লাই, ওই কাউলে কাউলে করছে তাড়াতাড়ি 100 টাকা নিয়ে আয়, ওই ওই বেরি খাবি বোঝো নি, ওর জন্য করে তাড়াতাড়ি নিয়ে যা লাগবি। আমার আবার ওই ভিউ দেখতে যা লাগবি, আসলে কি পসরাই লাগছে কিনা ওই দেখে আসে ওষুধে ধরলে যা, মানে আব্বা কাকু ওষুধ দেওয়া লাগবে না, আমি দেবো।
ও ওই খাবি তো যা টাকা দে যা তাহলেই হবি। আর ওই পাথর আমি দেখে যাচ্ছি পসাই লাগছে, তুই আসে ও ওষুধের ঢোল ডালিয়ে যা তো পাথর যা যায় দিয়ে আয় যা। শালা কি কবা যে মুসিবতের মধ্যে পড়ে গেল, এখন পাথর যায় ওষুধ দেবা যাওয়া লাগবি, কি একটা ভেজাল বাদে।
হ্যাঁ আব্বা আমি আসিচ্ছি, এখনই যাই খালি টাকা দিয়ে আসিচ্ছি, থাকো।
হাতে ধর টাকা লে নাকি এমনি যাবো?
ও টাকা লিনি, দাও দাও। আব্বা আপনার জন্য করে আমার মা পিঠে দিয়ে পাঠাচ্ছে, খান।
হ হ দাও, পেটত খিদেও লেগে গেছে, ওগুলো খেয়ে পাথর এক পাক যামো।
আব্বা কয় কি বারে তাড়াতাড়ি করে বলে বাড়ির যাবো, খাইয়ে কোনো কাম নাই, 4 দিন ধরে বেরি খাইনি, বেরির ডোজ কমপ্লিট করে লাগবি না, এক পেট বেরিয়ে আজকে বসতে শুতে খামো আজকে, তারপর বাড়ির যাবো।
তাহলে soltes দোকানত এসে কামা ভিড় ভিড় করতেছু, কিছু লাগবে নাকি ক? আমার আবার দোকান বন্ধ করে শ্বশুর বাড়ি যাওয়া লাগবি বুঝিস নি, দোকান ফটকো বন্ধ করবো, কি লাগবি ক?
তে কাম দিতে পারে, শ্বশুর বাড়িতে গেছে সুগলির দাওয়াত পড়ে গেছে, এই শ্বশুর বাড়ি থেকে 4 দিন দাওয়াত খেয়ে আনো। আকবর ভাই ই করো তো, এক প্যাকেট গোল্ডেপ দাও তো।
এ গোল্ড কিন্তু দাম বাড়ছে রে এখন।
খান না গোল্ডেপ, তুমি লাকি দাও।
লাকি আরো পিস কে 2 টাকা করে বাড়ছে বুঝছু।
উঠেও পারছে তে ভালো, তে এক কাম করো ডারবি দাও, ডারবি তো আর বাড়েনি।
আরে পাগলা, ডারবি 8 টাকা পিস, 8 টাকা পিস তাই দিয়ে বেরোচ্ছি না দর্শক, বুঝিস?
তে ভালোই করছা, এক প্যাকেট স্টার দাও।
স্টারেরও দাম বাড়ছে, দিমু 10 টাকা পিস, হলে দেখা কর না হলে সরামত।
ও আকবর ভাইয়ের দিকে চিপাও মারিত নাই পারে, খালি উপর মুখে চোখ। এ লাও লাও, জি কয় টাকা হয় হোক, এক প্যাকেট দাও।
আরে ধর এক প্যাকেট সিগারেট লে, আর আমার তরফ থেকে তোকে 2 টাকার ম্যাচ দেবো ফ্রি, তুই 100 টাকা দে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফিরে দেওয়ারই মরদ, বাপ রে, হ্যাঁ ফিরে দিচ্ছে। হ্যাঁ দেন নেই আল্লাহ রে, হ্যাঁ ফিরে দেওয়া যাচ্ছে। এ লাও ধরো তো টাকা লাও। আকবর ভাই তোমার দোকানের পিছে বিড়ি খাওয়া যাবে না?
এ ওলা ঘিরে দিছি, চ্যাংড়া ম্যাংড়া খায়ার আগে ওই জন্য বুঝছো।
তে লাও থাকো, তাহলে আমার পুকনি মায়ের আড়াতে যাওয়া লাগবে। বেরি কোন শহরের ধুমরে লাগে উড়া ধুরা, বেরি না খেলে পরে, বেরি না খেলে পরে মাথা আমার ঘুরাই রে, লাগে উড়া ধুরা। বেরি কোন শহরের ধুমরে লাগে উড়া ধুরা। সজনী আমার বউ আনছে মেলা পিঠে, আব্বা একলা বসে খাচ্ছে অবশেষে। আমি এটি এখন বেরি ধরামো, নাই তো কেউ আমার পাশে, আমি একলা রে। আগুন লাগামো আমি বেরির ওই মাথা, টানমো আমি ওই বেরির পাশা, খাওয়ার পর মাথা খালি পিং পিং করবি, আমি খামো ওই বেরি সব 10টা রে। কে কি বেন গান করছি, তাড়াতাড়ি বেরি লাগাইতো। আসসালামু আলাইকুম soltes বাবা, soltes. এ হুজুর না আসছে পারে, আমি আরে পিটেলে বসনো। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। soltes কুটিবা? soltes তো ইচ্ছে না আগেই গেল, এক গাড়ি লাখ টাকা দেবার, ওর কাছে অল টাকা আসলো না, তাই আমার থেকে নিল। ও তে ওই কখন আসবি? আসবি হুজুর, এখনই আসবি, আপনি বসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বসি। আহ বিড়ি খাই যে সুন্দর লাগিচ্ছে না, একবারে ক্লিয়ার লাগিচ্ছে সব। কিন্তু এখন তো বাড়ির চালাইবি পারে, আব্বা বেন ধরেই ফেলতে নাকি, যে হাও হাওয়ানি গন্ধ বাড়াচ্ছে মুখ দিয়ে। হোক যে আমার বুদ্ধিও কম লয়, সামনে তো মেলা খেজুরের গাছে আছে, কলার পাতা আছে, ওগুলো চাবাতে চাবাতে গেলি মুখের গন্ধ সব দূরে হয়ে দেবে নি। যাই তাতে চাবাতে চাবাতে বাড়ির যায়, ঢললে বলে পাথর জ্বালিবে আবার। এ রে কাম তো সারছে, রুল আমিন হুজুর না বাড়িতে যাচ্ছে, মুখের গন্ধ তো যাই নিবেন। দেখি তো গন্ধ গেল নাকি। আহ আহ তাজা একের খটখটানি গন্ধ রে। বাবা soltes তুমি আচ্ছা, আমি কতক্ষণ ধরে বসে আছি তোমার জন্য করে। আসসালামু আলাইকুম হুজুর, ওই আছেন তো ভালোই করছেন। ওই আমি আর ইচ্ছা না আসি বাথরুমের থেকে, আর আসে আপনি কাছে পড়ে বসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাথরুম যেয়ে উজু করে আসো যাও। কিন্তু আব্বা তো পাথর যাবার গেলো, সেটুক তো এক পাক যাওয়া লাগলো নি। এ কোনটু যাওয়া লাগবি না, তোমার বাপ তোমাকে পড়বা গেলো, যাও। তো দর্শক বন্ধুরা, আমি তো বেরিয়ে খেয়ে যাচ্ছি পারে, হুজুরের কাছে কি ধরাই পড়ি নাকি? তা আপনারা না একটা কিছু টেকনিক শিখে দেন তো, কেঙ্গা করে হুজুরের কাছে ধরা পড়বো না। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে আর পরবর্তী পর্ব লিখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.